বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এবার বগুড়ায় আদালত প্রাঙ্গণে মার খেলেন হিরো আলম বিএনপির হাতে। তো তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে নাকি তারেক রহমানকে নিয়ে কটূক্তিপূর্ণ বক্তব্য দিয়েছেন, এই জন্যে বিএনপি কর্মী সমর্থকরা তাকে গণপিটুনি দিছে। পিটুনির আগে তারে কান ধরে উঠবস করানো হয়েছে, তারপরে তারে গণপিটুনি দেওয়া হয়েছে বলে স্বীকার করছেন হিরো আলম। আলোচিত সমালোচিত ইউটিউবার হিরো আলমের রাজনৈতিক একরকম রাজনৈতিক উত্থানটাই বিএনপি জামাতের হাত ধরে। কারণ বিগত সরকারের আমলে যতগুলাই নির্বাচন হয়েছে সেই নির্বাচন বিএনপি জামাত বা চার দলীয় জোটগুলা কিন্তু অংশগ্রহণ করেনি। তো সেখান থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে হিরো আলম বগুড়ায় নির্বাচনে অংশগ্রহণ করছিলেন একতারা প্রতীক নিয়ে। বিপুল ভোটে সে এক প্রকার জয়লাভই করছে বলা চলে, কিন্তু তৎকালীন সরকার বিভিন্ন কারচুপিতে তারে বিজয়ী ঘোষণা করে নাই, তার আওয়ামী লীগ প্রার্থীরে বিজয়ী ঘোষণা করা হয়েছিল ওই সময়। আর হিরো আলমের এতগুলা ভোটের পেছনে কারণ কিন্তু হিরো আলমের জনপ্রিয়তা না। যদি হিরো আলম মনে করে যে হিরো আলমের জনপ্রিয়তার কারণে হিরো আলম এতগুলা ভোট পেয়েছিলেন নির্বাচনে, এটা সম্পূর্ণ ভুল। কারণ ওই সময় তাকে সমর্থন দিয়েছিলেন জামাত শিবির বা বিএনপি, চার দলীয় জোট যারা আছে তারা অবশ্য সমর্থন দেওয়ার কারণে হিরো আলম এতগুলা ভোট পেয়েছিলেন বা নির্বাচনে এক প্রকার জয়ী হয়েছিলেন, যদিও তাকে বিজয়ী ঘোষণা করা হয়নি। তো সেই হিরো আলম যদি মনে করে যে তার নিজস্ব একটা ই আছে, তাহলে এটা সম্পূর্ণ ভুল। গত উপনির্বাচনে ঢাকা থেকে সে উপনির্বাচন করলেন, সেইখানেও তাকে আওয়ামী লীগের লোকজন পিটুনি দিছিলেন। তো আরাফাত নির্বাচনে জয়ী হয়েছিলেন। তো ওই জয়ী হওয়ার ওই পিটুনির সময় হিরো আলম সবচেয়ে বেশি আলোচিত হয়েছেন সারা বিশ্বে, বিভিন্ন বিশ্বের বিভিন্ন মিডিয়া, বিবিসি, সিএনএন, বিভিন্ন মিডিয়া বা মানবাধিকার সংস্থাগুলা হিরো আলমকে নিয়ে কথা বলছিলেন, তারে নিয়ে প্রতিবেদন করা হয়েছিল ওই সময়, জাতিসংঘ পর্যন্ত হিরো আলমকে নিয়ে করছিলেন। তো এই যে আজকের যে ঘটনাটা ঘটলো, এটা নিয়ে কি জাতিসংঘ তৎপর হবেন? এটা নিয়ে কি ইন্টারন্যাশনাল কোনো আন্তর্জাতিক কোনো প্রতিবেদন হবেন? হবে না। কারণ তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। তো হিরো আলম যদি মনে করেন যে সে বিরাট একটা কিছু হয়ে গেছে, তাহলে এটা সম্পূর্ণ ভুল। হিরো আলমকে এভাবে মাইর দেওয়ার কারণ, হিরো আলম বলতেছে তাকে নাকি ওই তারেক জিয়াকে নিয়ে সে কটূক্তি করছে, এরকম মন্তব্য করে তারে মারা হয়েছে। তো সে দাবি করছে আজ পর্যন্ত সে কখনো তারেক জিয়াকে নিয়ে কখনো কোনো কটূক্তিপূর্ণ বক্তব্য সে দেয়নি। হিরো আলম এর আগে একবার অবশ্য বেগম খালেদা জিয়াকে নিয়ে একটা মন্তব্য করছিলেন যে খালেদা জিয়া হলাম গিয়া 8 পাস আর আমি হলাম 7 পাস, তাহলে সমস্যা কোথায়, এরকম একটা মন্তব্য সে করেছিলেন। তো এরকম একটা ক্ষোভ আছে, এখান থেকেই সম্ভবত এরকম একটা কিছু ঘটছে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর হিরো আলমের এই মায়ের দেওয়াটা কি উচিত হলো কি না বিএনপির, আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।